আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর সংবাদ সম্মেলন করেছেন তারেক রহমান। গতকাল বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, এ বিজয় গণতন্ত্র ও জনগণের বিজয়। তিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়ে বলেন, কোনো ধরনের সহিংসতা বা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। তিনি অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান এবং নির্বাচনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যমের ভূয়সী প্রশংসা করেন। তারেক রহমান বলেন, জনগণের দেওয়া ম্যান্ডেট বাস্তবায়নে বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা অনুযায়ী কাজ করবে। এ সময় একটি নিরাপদ, মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে সবার সহযোগিতা কামনা করেন তিনি। তিন রাজনৈতিক দলের শীর্ষ নেতার হাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের অভিনন্দন বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে পৃথকভাবে এই বার্তা পৌঁছে দেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, প্রধান উপদেষ্টার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম গতকাল তিন নেতার হাতে এই বার্তা তুলে দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের সোম মঙ্গলবারের মধ্যে শপথ পাঠ করানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। তিনি বলেন, খুব দ্রুত শপথ সম্পন্ন হবে। নির্বাচনের পরদিন থেকে শপথ গ্রহণের প্রস্তুতি শুরু হয়েছে বলেও জানিয়েছেন তিনি। শফিকুল আলম বলেন, শপথের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি গতকাল থেকেই শুরু হয়েছে। এর মধ্যে এমপিদের গেজেট প্রকাশ হয়েছে এবং বাকি কাজগুলো খুব দ্রুত গতিতে সম্পন্ন করার কাজ চলছে। এর আগে গণভোট ও অন্যান্য বিষয় নিয়ে ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ। টেকনাফে জেলের টানা জালে একসঙ্গে ধরা পড়েছে নানা প্রজাতির একশো ত্রিশ মণ মাছ। গতকাল দুপুরে টেকনাফ সদর ইউনিয়নের গোদারবিল এলাকার রফিক আলম মুন্নার জালে মাছগুলো ধরা পড়ে। এসব মাছের মধ্যে ছিল বাটা, রূপচাঁদা, ইলিশ, পোয়া ও ফাইসা মাছ। স্থানীয় ব্যবসায়ীদের কাছে দশ লাখ টাকায় এসব মাছ বিক্রি করা হয়। জালের মালিক রফিক আলম মুন্না বলেন, সকালে সৈকত থেকে ত্রিশ জন জেলে টানা জাল নিয়ে নৌকায় করে সাগরে মাছ ধরতে নামেন। দুপুরে ঝাঁকে ঝাঁকে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ ধরা পড়ে। শীত মৌসুমে সাগরে এসব মাছের প্রজনন বেশি হয় বলে জানিয়েছেন উপজেলা মৎস্য কর্মকর্তা উমুল ফারা বেগম তাজকিরা। প্রজনন মৌসুমে সরকারি বিভিন্ন নিষেধাজ্ঞা মেনে চলায় সাগরে মাছ পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে ভুট্টার চাষে বাম্পার ফলন হয়েছে। এতে করে চাষিদের মুখে হাসি ফুটেছে। উপজেলার ইউনিয়নগুলোর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে ভুট্টায় মাঠ ছেয়ে গেছে। ভুট্টা চাষে তুলনামূলক লাভ বেশি হয় বলে জানান কৃষকরা। ভুট্টার পাতা গোখাদ্য এবং ভুট্টার গাছগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করেন তারা। ভুট্টা চাষিরা জানান, উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শে ভুট্টা চাষ করায় এবার অধিক ফলন হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, চলতি মৌসুমে উপজেলায় পনেরো হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে। অধিক ফলনের জন্য ভুট্টা চাষিদের বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক বিতরণ করা হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নটা তেত্রিশ মিনিটে, চলবে বিকেল চারটা বারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।